কোথাও গেলেও ঠিক মতো ঘুরতে পারে না, আর পোশাক আশাক সাজসজ্জা তো পরের কথাই।
আব্বু তো অনেক পছন্দ করে খাসির মাংস দিয়া মুড়ি খাইতো।
নেও নেও নেও।
মিশারি তাড়াতাড়ি আসো, দেখো তোমার বাবা গিফট নিয়ে আসছে। মিশাটু তো আজকে সকালের নাস্তায় দুইটা বার্গার বানিয়েছি, একটা হচ্ছে মিশারির জন্য আর একটা হচ্ছে মিশারির মামির জন্য। তো আমার জন্য কোনো নাস্তা টাস্তা বানাই নাই, এই টুকটাক ঘরে যা আছে খেয়ে নিব, আর না খেলেও সমস্যা নাই, কারণ সকাল থেকে বারোটা পর্যন্ত আমি এত ব্যস্ত থাকি যে আমার নাস্তা করার সময় পাই না। ধরো একটা নাও তুমি, আরেকটা তোমার মামিকে দিয়ে আসো। তো আমি কিন্তু ভাত বসিয়েছি আর মাংস ভিজিয়ে রেখেছি, বাবুকে ঘুম পাড়িয়ে তারপর রান্না বসাবো। তো সৌদি আরব আসার পর হাজব্যান্ড আমাকে একটার পর একটা সারপ্রাইজ দিয়েই যাচ্ছে। আপনাদের বলেছিলাম না যে আমাদের ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে গেছে, আজকে এর একটা বন্দোবস্ত করা হবে, নয়তো আমার জন্য খুবই অসুবিধা হয়ে যাবে।
আগে স্পিন করে লাস্টে পানি পড়ে না,
কি হয়েছে?
নতুন আনছো।
এটা
ওইটা ওইটা
এইটা কি হইব?
এটা রেখে দাও, চলবো।
এ চলতো না,
তুমি এটা রাখো, নিচে রাখো না, তো কেমন লাগাইছে।
এ চলে না,
চলে চলে,
এটা কি লেগে
নিও নিও, বাথরুম ঢুকাও।
মানে কোনটা ফিট করবো?
উড়ে উড়ে
এটা
নেও নেও নেও, গরম ভাই। হ্যাঁ
এটা না,
ওইটা রাখছি দরজাটার সামনে রে। এটা পরে ভাই এক সময় এটা কি কোনো কিছুর উপরে রাখবা, নিচে রাখবা, কোনটা নিচে কিছু দিবা, আইন দিব।
হ্যাঁ, এর নিচে কিছু দেওয়া লাগবে আবার।
ওখানে দিব ভালো।
তো প্রতিদিনের মতো আজকেও আমার টুনটুনি বুড়ি ঘুমাচ্ছে। আর এই কি করো, মিশারির খুব গরম, গরমের মধ্যে বোতলের মধ্যে পানি ভরে ভরে তারপর তার শরীরে ছিটাচ্ছে। এসি চলতেছে, কিন্তু তিনও রুমের মধ্যে এসি চলতেছে, তারপরও তার গরম যায় না। আর এদিক দিয়ে কে কী করে চলেন দেখি। মিশারির মামি ঘরে, আর আমি কি করছি বরাবরের মতো রান্নাঘরে। এই যে দেখুন মিষ্টি কুমড়া ভাজি করেছি আর কচুর ভুনা করেছি। এই পাশটায় আমার ক্যাবিনেটটাও লক করা হয় নাই। তারপরে এদিকটায় রান্না বান্না চলছে। কি রান্না করছি চলেন দেখি। এইখানে রান্না হচ্ছে তরইর তরকারি, তরই দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। ছোট ছোট চিংড়ি যেগুলো বাংলাদেশ থেকে এনেছিলাম।
মানে শুকনা শুকনা করে রান্না করব। আর এই পাশটায় রান্না হচ্ছে মাংস, এগুলো হচ্ছে কুরবানির মাংস, মানে খাসির মাংস রান্না চলছে, এখনো কষানো হচ্ছে। এতক্ষণ চুলার আঁচ কমিয়ে দিয়েছিলাম, এখন আবার বাড়িয়ে দিয়েছি। তাছাড়া এই পাশটায় এই যে দেখেন ভাত রান্না হয়ে গেছে, এখন শুধু দুই পদের তরকারি রান্নার বাকি আছে। তো আপনাদেরকে বলেছিলাম না যে আমাদের ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে গেছে, এই যে এইটা হচ্ছে সেই মেশিন। এটা মেকানিকের কাছে নিয়ে যাওয়া হয়েছে, উনি মজুরি চেয়েছেন পাঁচশো রিয়াল, তাতেই রাজি হয়েছিলেন, কিন্তু মেকানিক এটা ঠিক করতে পারে নাই। দেখেন যেমন দিয়েছে তেমন আবার ফেরত দিয়েছে। তো কি করেছে এখন, কাপড় তো ধুতেই হবে, এত এত কাপড় চোপড় তো হাতে ধোয়া সম্ভব না। এই যে এদিক দিয়ে দেখেন আরও একটা ওয়াশিং মেশিন আনা হয়েছে, এটা নাকি আটশো রিয়াল দিয়ে আনা হয়েছে, সৌদি আরবের আটশো রিয়াল দিয়ে আনা হয়েছে। এবং ওই মেশিন থেকে কিন্তু এই মেশিনটা সাইজে বড়। তো এই যে দেখেন এখন টেস্টিং চলতেছে, ওই যে লোকজন আসছে, ওনারা সুন্দর করে ফিট করে দিয়ে গেছে, টেস্টিং চলতেছে যে ঠিক মতো চলে কিনা, তারপর আমরা দেখবো যে এটার ভিতরে কেমন। তো অবশেষে রান্না বান্না শেষ হলো, চলেন দেখি আজকে কি কি রান্না করলাম। আগে এই পাশটায় চলেন দেখি। দেখতেই পাচ্ছেন প্রথমেই রয়েছে মিষ্টি কুমড়ার ভাজি, তারপরে এদিকটা হচ্ছে কচুর ভুনা, এই পাশটা রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে তরুর তরকারি, আর এখানে রয়েছে খাসির মাংস। তাছাড়া এই পাশটায় ভাতও রান্না করেছি। তো খাসির মাংসটা আপনাদেরকে দেখাই কতটা ইয়াম্মি হয়েছে। যদিও আমি নিজে খাসির মাংস খাই না, শুধু রান্না করি। দেখেন হাড় মাংস সব একসাথে। এই যে এই হাড় খেতে নাকি অনেক মজা, এই যে এই হাঁস। তো এই হচ্ছে দুপুরের রান্নাবান্না। রান্নাবান্না শেষ, বাচ্চাকে গোসল করানো শেষ। বাচ্চা যে সেই সকালে ঘুম পাড়াইছি রান্না করার আগে, এখনো দেখেন ঘুমাইতেছে। ওই যে কম্বল টম্বল ফেলে দিয়ে ঘুমাইতেছে। আর এই পাশ দিয়ে মিশারি কোথায়? পুরো ঘরে কিন্তু মিশারি নাই। মিশারি কোথায় গেল? বই খোলা দেখা যাইতেছে, খাতা খোলা। এ মিশারি দেখেন, দেখছেন সে লুকাই লুকাই লেখাপড়া করতেছে। কি পড়তেছে বাবা? পানির বোতল সবসময় তার সাথে থাকে। সে জ্যামিতি লিখতেছে, দেখেন জিওমেট্রি, জ্যামিতি লিখতেছে একদম চিত্র সহ, প্যারালাল লাইন, বানান যে ভুল যায় না।
আম্মা জান, তুমি উঠে গেছো? তুমি জানো আজকে তুমি কত ঘন্টা ঘুমাইছো? পুরা দুই থেকে আড়াই ঘন্টা তুমি ঘুমাইছো। তোমার ঘুম পাড়াই রেখে তোমার মায়ের রান্না শেষ করে তোমার ভাইরে পড়াইয়া বইসা রয়েছে, তাও তুমি ঘুম থেকে ওঠো না। মাশাআল্লাহ, রেকর্ড করছো আজকে আম্মা, রেকর্ড করছো। বড় ঘুম দিছো লক্ষ্মী সোনা।
আব্বু তো অনেক পছন্দ করে খাসির মাংস দিয়া মুড়ি খাইতো, আব্বু অনেক পছন্দ করে গরুর মাংস বেশি।
হুম, তো বউ শাশুড়ি খাসির মাংসের গল্প করতেছে। হ্যাঁ, খাসির মাংস কে খায় কে খায় না। যাই হোক, ও নানু এতক্ষণ দেখছি বলতাছিল, কি জানি বলতাছিল, মাথার মধ্যে যে ইঁদুরের গর্ত থাকে, হ্যাঁ, সেটা বলে শক্ত হয় কখন?
হ্যাঁ, মামুর বাড়ির এক মণ ভাত খাইলে, এক মণ চাউলের ভাত খাইলে
মামুর বাড়ির এক মন চালের ভাত খাইলে নাকি ইঁদুরের গর্ত গিয়া ঠিক হয়। মিশরাত, এক মন চালের ভাত খাইতে হইব। তাড়াতাড়ি খাওয়া শুরু করো।
বাড়ির গিয়ে খাওয়া শুরু করে দিই।
হ্যাঁ, সুবি পারে। নানুকে দেখো,
এদিকে এদিকে তাকাও।
নানু একা একা সারাদিন একা কাম কাজ করে আর বইসা থাকে, কেউ নাই। হ্যাঁ, আর মিস করে তোমাদের সবাইকে মিস করে নানু।
আচ্ছা,
আল্লাহ, সবাই মিস করে এখন, দাদি মিস করে, নানি মিস করে। মিশরাত কবে বাড়িতে যাইব, কবে কোলে নিব, কবে তাদের বুকটা ঠান্ডা হইব, মনটা ঠান্ডা হইব। কিসের দরজার শব্দ, কে আসলো?
মিশারি কয়
কি আনলা এটা? মিশারি তাড়াতাড়ি আসো, দেখো তোমার বাবা গিফট নিয়ে আসছে, দৌড় দাও বাবা। ফার্স্ট গিফট হইছে পড়া, সেকেন্ড গিফট কি দেখি আমরা। কি গো এটা, খাবার নাকি কোনো জিনিসপত্র?
খাবার।
খাওয়ার জিনিস আনছো? যন্ত্রপাতি বার করতে করতে মিশারির এক ঘন্টা লাগতেছে। হে, আর কি
নুডলস।
দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। চাউমিন না পাস্তা?
একটা স্পাইসি, একটা নন স্পাইসি
এই যে দেখেন, উপরে দিয়ে এদিকে সেমাইয়ের মতো লাগতেছে।
নুডলস।
উপরে হচ্ছে নুডলস, ভিতরেও ভিতরে দেখেন পাস্তা নাকি আলু, এগুলা ক্যাপসিকাম।
চিকেন ক্যাপসি ক্যাপসিকাম।
দেখেন এই দেশের এই দেশের রেস্টুরেন্টে কেমন নুডলস, মানে মোটা নুডলসও আছে, চিকন নুডলস আছে বিভিন্ন শেপের। তবে আমি এত চিকন সেমাইয়ের মতো নুডলস এইবার প্রথম দেখলাম।
ওই আরেকজন কাঠি দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
এই যে মিশের অলরেডি চপস্টিক দিয়ে খাওয়া শুরু করছে একদম চাইনিজ স্টাইলে। এটার মধ্যে কি আছে আমরা দেখি মিশারি।
সেম।
সেম একই নুডলস। মিশারির আব্বু বলছে একটা হচ্ছে ঝাল আর একটা হচ্ছে ঝাল ছাড়া।
আমার জন্য।
তো প্যাকেট দেখেন, বিশাল বড় প্যাকেট, একটা প্যাকেটে কিন্তু তিনজনে খেয়ে শেষ করতে পারবে না, এতগুলো আছে। তো সবাই মিলে খাবো। দিয়ে আসো মণিমার কাছে। আর মণিমাই যে ঘুমাইছে এখনো ঘুম থেকে ওঠে নাই, দুপুরে খাওয়া দাওয়া করে যে ঘুমাইছে। মাথায় ব্যথা পাইবা, ডাক দাও।
Yes.
যাই হোক, আমার ভাই এখনো আসে নাই অফিস থেকে, তবে পাঁচ দশ মিনিটের ভিতরে আইসা পড়বো। এত খিদা লাগছে, এত খিদা লাগছে বলার বাইরে। যখন বিকেল পাঁচটা বেজেছে আমি মনে মনে ভাবতেছি, ইস মিশারির আব্বু যদি আজকে কিছু নিয়ে আসতো খাবার দাবার, আমার যদি নাস্তা না বানাইতে হইতো তাহলে আমি পেট ভরে খাইতে পারতাম, মানে এত খিদা লাগছে। তো কথা আর বাড়াবো না, এখন আমি খাওয়া দাওয়া শুরু করি। তো একটা প্যাকেটে যেগুলো ছিল ওইগুলো মিশারি, মিশারির মামা মামি তারা খেয়েছে। এখন আরেকটা প্যাকেট রয়ে গেছে, এটাতে আমরা খাই, আর বাকিগুলো থাকলে পরে আবার খাইতে পারবো। শ্যামাই নুডলস খাচ্ছি জীবনের প্রথমবার। যদিও আমি জানি না নুডলসের নাম কি, আমি আমি নিজের মতো করে দিলাম, এটার নাম হচ্ছে শ্যামাই নুডলস। দেখেন মেয়ে কান্না করতেছে, মানে শান্তি মতো খাইতেও পারবো না মনে হয়, অর্ধেক খাওয়া রেখে উঠে যেতে হবে। যাই হোক, টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা কান্না করো না, আসতেছি। মানে বাচ্চার মায়েদের এই এক করুণ দশা, খাইতে নিলেও ঠিক মতো খাইতে পারে না, কোথাও গেলেও ঠিক মতো ঘুরতে পারে না, আর পোশাক আশাক সাজসজ্জা তো পরের কথাই। নুডলসটা বানানো হয়েছে চিকেন দিয়ে, চিকেন নুডলস, চিকেন চাউমিন এবং ক্যাপসিকাম। যে এত পরিমাণ ক্যাপসিকাম দিয়েছে, লাল ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম, শুধু ক্যাপসিকামের ফ্লেভার আসতেছে।
এমনিতে নুডলসটা অনেক মজা, ওই যে বললাম আমার পেটে অনেক খিদা, তো ক্ষুধার্ত অবস্থায় খাচ্ছি বলে কিন্তু আমার কাছে আরো বেশি মজা লাগছে। আর বিশ্বাস করেন এই নুডলসটা যদি আপনি দুধ আর চিনির মধ্যে দেই তাহলে একদম সেমাই হয়ে যাবে, আর কোনো কথা নাই, ডাইরেক্ট সেমাই হয়ে যাবে। তো এখন ঝাল আর মাংস দেওয়ার কারণে হয়ে গেছে নুডলস। অনেক মজা হয়েছে, কিন্তু পুরোটা শেষ করতে পারবো না, কারণ মেয়ে রান্না করতেছে, মেয়েকে আগে থামাই নেই, তারপরে এসে আবার খাবো। তো আপনার কোথাও যাবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। মিশ্রা টু ওয়াকা টু ওয়াকা ওয়াকা টু ওয়াকা মিশ্রা টু ওয়াকা। তো অবশেষে আরেকটা মেশিন ঘরে আনা হলো এবং ওই মেশিনে এখন কাপড় ধোয়া হবে। দেখেন কি পরিমাণ কাপড় জমছে,
দুইটা তো হইতেছে না, না একবারই দিব।
দুইবার দিতে হইব।
কতগুলো কাপড়
যাও আমরা কাপড় ধুয়ে আসি, তোমরা ভাই বোনেরা দাঁড়াও। তো মেশিনটা ওই যে হায়াত পায় ঠিক আছে যাতে অনেক দিন। এ পুরো এক মেশিন ভরছে গো, পাঁচ ছয় দিনের কাপড় ভাবা যায়।
পুরো ফুল। হ্যাঁ,
সব এসে হাজির, মিশারি মিশরাত সব এসে পড়ছে নতুন মেশিন দেখতো, নতুন মেশিনের কেরামতি দেখতো। ওইটার মতোই তো বড়, আমি তো ভাবছি ওইটা থেকে বুঝি বেশি বড়। এটার কত কেজি লেখা নাই?
Same same.
ওইটা তো সাড়ে নয় কেজি ছিল। ওই মেশিনটার সময় দেখা তো আটচল্লিশ মিনিট, এইটার দেখায় তিপ্পান্ন মিনিট। কাপড় ধুইয়া পরিষ্কার হইলেই হয়েছে না, কি একটা বিপদ যে পড়ছিলাম।
ইনশাল্লাহ এটা খাওয়াই তোমার হয়।
খাওয়াইছি তো, তো মিশরাতে তার বাবাকে দেখা পাগল হয়ে গেছে, কখন কুলে উঠবে। এ এখন শান্তি, দুনিয়ার যত শান্তি, দুনিয়ার যত সুখ সব পেয়ে গেছে। ওর বাবাই আইসা গোসল করছে, অজু করছে, নামাজ পড়ছে, তারপর আছে কোলে নিব। দেখেন এক একজনে এতগুলা নেয়ার পরও প্যাকেটের মধ্যে এখনো রয়ে গেছে। মানে এই প্যাকেটের মধ্যে কতটুকু নুডলস দেখেন ধরে, মানে এক প্যাকেটেরটা তিনজন খাইতে পারবে এরকম।
এখন বলো কেমন হয়েছে? আমার হাতের রান্না করা নুডলস বেশি মজা নাকি বেড়াগো হাতের রান্না করা নুডলস মজা?
ঘরেরটা মজা সবসময়।
ঘরেরটা is best. আচ্ছা, কি মনে করে আজকে রেস্টুরেন্ট থেকে নুডলস নিয়ে আসলা, তাও শ্যামাই নুডলস?
মন চাইছে।
তো উনি কালকে বলতেছে ব্রুস্টেড আনবো, তো আমি বলতেছি যে না ব্রুস্টেড আনার দরকার নাই, অন্য কিছু আনলো। পরে নিয়ে আসছে নুডলস। যাই হোক, এই যে মেয়ে ঘুমাইতেছে আর মেয়ের বাবাই খাইতেছে। তো ওয়াশিং মেশিনের লকটা আপনারা একটু দেখেন, উপরের কভারটা এই যে, এটা কিন্তু ভাঁজ করা যায় এবং ভিতরে দেখা যাইতেছে খুব সুন্দর করে কাপড় ধুয়ে একদম শুকিয়ে বের হয়েছে, মানে আধা শুকনা।
শুকায় গেছে।
আচ্ছা, ওই মেশিন থেকে কি এই মেশিনে সার্ভিস বেশি দিতেছে নাকি?
সুন্দর।
মানে আমাদের চারজনের কাপড় চোপড়ে মেশিন বইরা গেছে, কতদিন ধরে যে কাপড় ধুইতে পারি না আল্লাহ।
বাহ, নিচে নিচে রাখো।
আর একটা সমস্যা হচ্ছে মেশিনের মধ্যে কাপড় দিলে যে কাপড়ে প্যাঁচ লাগে, কারণ ওই যে আমার থ্রি পিস আছে, থ্রি পিস তো পাতলা কাপড়, ওইটার সাথে ভারী কাপড় গিয়ে প্যাঁচ লেগে যায়।
দাদা একটু।
দেখেন একটা বল কাপড় একদম উঁচু হয়ে গেছে, আর এদিক দিয়ে দিয়ে আল্লাহ এখনো কত কাপড় রয়েছে। আর দুইটা দিন যদি মেশিন না পাইতাম কি অবস্থা যে হইতো, পুরা ঘর কাপড়ে ভরে গেল হইলে, ময়দান হয়ে গেল হইলে। দেখেন কাজ করে এগুলা নিয়ে বিক্রি করে দিয়ে আসো রাস্তার মধ্যে, দেখো কেউ নেয়নি, এত কাপড় জমছে। আর এই যে আমার হাতে রয়েছে ক্লিপ, মিশারির আব্বু এখন যাবে ছাদের উপর কাপড় শুকাতে। এখন জানেন কয়টা বাজে? রাত সাড়ে আটটা। সাড়ে আটটা বাজে দিয়ে আসবো, দশটা বাজে গিয়ে নিয়ে আসবো। মানে পুরুষ মানুষ যে একটা সংসারের জন্য কতটা প্রয়োজন এটা আসলে হাড়ে হাড়ে টের পাই। বাইরের যে কোনো কাজ তো অবশ্যই পুরুষ মানুষ লাগে, ঘরের কাজ তো মেয়েরা করতে পারে, সমস্যা নাই। তো আমাদের মিশরাতুল জাজাম মামা মামির সাথে গল্প করছে, মামা মামি মার্কেট করে আসছে, এখন গেছে গল্প করতে। মিশরাত, আমরা তো তোমাকে রেখে মুড়ি চানাচুর খেয়ে ফেলছি, তুমি কি খাইছা? তোমার খাবার একটাই দুধু, এছাড়া আর কোনো খাবার নাই। এ মিশরাত, আম্মা জাজাম, কি হইছে? শান্তি লাগে না কোথাও? কারো কোলে শান্তি লাগে না?
What is your problem?
দেখেন ওকে এইখানে বসাইলে চারদিক দিয়া বালিশ দিয়া কম্বল দিয়া সেফটি দিতে হয়, আর মিশারি সব সময় পাহারাদার, বডিগার্ড, সিকিউরিটি গার্ড।
পাগল, আরে কে পাগল রে, থামা, পাগল থানায় নিয়ে যেতে হবো।
পাগল থানায় নিয়ে যেতে, পাগল কি থানায় নিয়ে যায়? পাগল নিয়ে যায় পাগল হসপিটালে।
হসপিটাল, পাগল হসপিটাল
হ্যাঁ।
পাবনা।